অনেক দিন পর আমার ছাদ বাগানের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বিকেলবেলা, তো বিকেলবেলা আকাশে দেখুন মেঘের খেলা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, কিন্তু একদিকে যেমন সাদা মেঘ, নীল মেঘ, আবার একদিকে দেখুন কালো মেঘ হয়ে রয়েছে। তো একটু আগেই কিন্তু এক পশলা ভালো মতো বৃষ্টি হয়ে গেল। তো বন্ধুরা, অনেক দিন ধরে আমি কিন্তু গাছের ভিডিও দিইনি, আমি ট্যুরের ভিডিও দিতে হ্যাঁ চলেছিলাম। তো ট্যুরের ভিডিও এখনও বেশ কিছু আমার কাছে আছে, সেগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আজকে বিকেলবেলা গাছের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, সেই ভিডিওটাই আজকে শেয়ার করে নিচ্ছি। তো এইখানে দেখুন একটা গাছ আপনাদেরকে দেখাই। এই গাছটা, এটি একটি ফুল গাছ। তো এই গাছটা আমার পাশের বাড়িরই একজন কাকিমা আমাকে দিয়েছিলেন। তো উনি গাছ প্রচণ্ড ফলে ভালোবাসেন, কিন্তু ওনার বয়স হয়ে গেছে, এখন গাছের সেইভাবে উনি পরিচর্যা করতে পারেন না। তো কিছু কিছু গাছ উনি এইভাবে এক একজনকে দিয়ে দিচ্ছেন। তো আমাকে একদিন এসে এই গাছটা উনি দিয়ে গেলেন, আর যেদিনকে দিয়ে গেলেন সেদিনকে কিন্তু খুব কদিন ধরে বৃষ্টি হচ্ছিল। আমার কাছে মাটিও তৈরি ছিল না আর সারও রেডি ছিল না যে আমি গাছটা বসাবো। বর্ষাকালে সাধারণত জানেন মাটির সমস্ত ভিজে থাকে। তো আমার এই টবটা ফাঁকা পড়েছিল, এই টবটার মধ্যে একটু মাটি ছিল। গাছটা যদি আমি এমনি রেখে দিতাম হয়তো মারা যেত, তাই গাছটাকে নিয়ে এসে এই টবের মধ্যে শুধু মাটির মধ্যে কোনো রকমে আমি বসিয়ে দিয়েছিলাম। দেখুন গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আর গাছে পাতা নতুন ছাড়তে শুরু করেছে। তার সাথে সবচেয়ে ভালো লাগলো দেখে যে কত তাড়াতাড়ি দেখুন একটা স্টিক বেরিয়ে গেছে। তো এই ফুল গাছটা আমি কোনোদিন দেখিনি, তো আমিও কিন্তু ফার্স্ট টাইম দেখছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন স্টিকটা কতটা বড়, বেশ অনেক বড় লম্বা স্টিক একটাই বেরিয়েছে। এই যে মাথায় একসাথে দেখুন কতগুলো করে ফুল, এগুলো এখনও ফোটেনি, এগুলো সম্ভবত কাল পরশুর মধ্যে ফুটে যাবে। তো এতগুলো ফুল দেখুন, তিনটে তিনটে ছটা, ছটা ফুল এখানে রয়েছে। তো এগুলো ফুটলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব ফুলটা ফুটলে। তো গাছটা বসানোর পর এত তাড়াতাড়ি যে ফুল চলে আসবে সত্যি আমি ভাবতে পারিনি। দেখুন ওপর থেকেও দেখাচ্ছি ফুলটা, যখন পাপড়িগুলো মেলবে এখানটা কিন্তু থোকা ধরে দেখতে ভীষণই সুন্দর লাগবে। আর এখানে দেখুন, এখানে গাছগুলো কিন্তু বর্ষার জল পেয়ে আবার সুন্দর হয়ে গেছে। আর এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, যেহেতু আমি কদিন বাড়ি ছিলাম না আর কাজের লোক ভালো মতো জল দেয়নি। তো এখন এই কুল গাছগুলোতে একদমই শুকিয়ে গেছিলো। এখন দেখুন আমি এসে এই গাছগুলোর কিছু ডালপালা কেটে দিয়েছিলাম, আর দেওয়ার পরে দেখুন গাছগুলো থেকে আবার নতুন নতুন ডালপালা বেরিয়ে গেছে আর পাতাও বেশ সুন্দর বেরিয়েছে।
প্রথম ভিডিওটা আমি যেটা দেখেছিলাম গাছগুলো কিন্তু একদম শুকিয়ে গেছিলো, ডালপালাগুলো দেখলে মনে হবে যেন গাছগুলো মারা গেছে। তো গাছগুলো মোটামুটি দেখুন এখন সব জায়গা থেকে কিন্তু পাতা বেরোতে শুরু করে দিয়েছে। দুটো কুল গাছই পাতা ছাড়তে শুরু করেছে। তবে কিছু কিছু ডাল আছে যেগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। যেমন এখানে একটা ডাল দেখুন, এই যে বড় ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা কিন্তু কোনো পাতা এখনো পর্যন্ত বের হয়নি। তো আমি ভাবছি এই ডালটা কিছুটা অংশ আমি কেটে দেবো। ডালটা কিন্তু এখনো বেঁচে রয়েছে, এখান থেকে দেখুন পাতা বেরোতে শুরু করেছে। তো ওপর দিকে কিছুটা অংশ কেটে দেবো, তাহলে দেখি যে তাহলে ওপর দিকেও পাতা বেরিয়ে যাবে। তো এই গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমি যখন এগুলোকে রেখে গেছিলাম বাইরে, গাছগুলো চারিপাশ থেকে একদম পুরো ডালপালা সবুজ হয়েছিল পাতাতে। আর এখানে যে দেখুন ড্রাগন গাছের কাছে যে লঙ্কা গাছটা রয়েছে, প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে। প্রত্যেকটা ডালে ডালে দেখুন প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে। এই দেখুন একটা গাছ, কিন্তু একটা গাছই এত পরিমাণে লঙ্কা হয় যে কি বলবো। দেখুন প্রত্যেকটা ডালে ডালে একদম ভরে লঙ্কা রয়েছে। আর এখানে যে গাছগুলো, ফল গাছগুলো রয়েছে, যেমন এখানে ধরুন ডালিম গাছ, এই গাছেও দেখুন কচি পাতা বেরিয়ে গেছে। গাছটার একটা পাতাও অবশিষ্ট ছিল না, সমস্ত ঝরে পড়ে গেছিল। শুধু ডালিম গাছ বলবো না, জামরুল গাছ, পেয়ারা গাছ, সমস্ত গাছের এখানে যেমন রয়েছে বেদানা গাছ, সমস্ত গাছের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তবে এখন দেখুন আবার নতুনভাবে গাছগুলো সুন্দরভাবে সেজে উঠেছে। সবকটা গাছই আবার আমি ঠিকঠাক মতন করে নিয়েছি। এখানে দেখাই আপনাদের, দেখুন পেয়ারা গাছের আমি সমস্ত পাতা ফেলে দিয়েছিলাম, দেখুন পেয়ারা গাছটা আবার নতুন করে পাতা বেরিয়ে গেছে। আর এই জামরুল গাছটা, এটাতেও কিন্তু আমি সমস্ত পাতা কেটে ফেলে দিয়েছিলাম, এগুলো তো নতুন পাতা বেরিয়ে গেছে। গাছগুলো মোটামুটি এখন আবার ঠিক হয়ে গেছে। তবে এই যে দুদিন বৃষ্টি ছিল না, আমি কি করেছি, সমস্ত গাছে আমি কিন্তু সার দিয়ে দিয়েছি। সমস্ত ফল গাছে আমার সার মোটামুটি দেয়া কমপ্লিট। এই সময় সার দিলে, এখন যেহেতু বৃষ্টি কিন্তু অত হয় না, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, তাতে গাছের কোনো ক্ষতি হবে না। এই দেখুন সমস্ত গাছের সার দেওয়া, দেখলেই আপনারা বুঝতে পারবেন। খাবারটা যদি গাছে ঠিকমতো না দিই, গাছগুলো না সেইভাবে বাড়তে চায় না, বা গাছের পাতাও সেইভাবে সুন্দর হতে চায় না। তো গাছে খাবারটা দরকার আছে, যেহেতু আমি বর্ষার আগে খাবার দিয়েছিলাম, তো এই কারণে এখন যেহেতু বৃষ্টি কম, আমি সমস্ত ফল গাছে গতকাল বিকেলে খাবার দিয়ে দিয়েছি। আর এখানে একটা লেবু গাছ দেখাই, এই যে গন্ধরাজ লেবু গাছটা, এটাতে কয়েকটা ফল দাঁড়িয়েছে। এই দেখুন এখানেই আছে, আরও নিচের সাইডে এইদিকে রয়েছে একটা।
এই যে নিচেও রয়েছে। গাছটায় ফুল প্রচুর এসেছিলো, কিন্তু বাড়িতে না থাকার জন্য যা হয় সেইভাবে যত্ন না করাতে অনেক ফুল ঝরে গেছে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে নিই বন্ধুরা। তো এইখানে দেখুন এই যে মালবেরি গাছটা দেখুন একটা ছোট্ট টবে লাগানো। তো এই মালবেরি গাছটায় কিন্তু আমি যখন বাইরে থেকে ঘুরে এসে দেখি এই গাছটা একটা পাতাও ছিল না, গাছটা পুরো শুকনো অবস্থায় ছিল। দেখে কিন্তু আমার ভীষণ মায়া হয়েছিল, কিন্তু গাছটা অনেক দাম দিয়ে আমি কিনেছিলাম আর পাতাগুলো একদম ঝরে গেছিলো, গাছ পুরো শুকিয়ে রয়েছে। তারপরে গাছে আবার জল দিতে থাকলাম, আর তার সাথে তো বৃষ্টি হচ্ছিলই। তারপর দেখি গাছে আবার নতুন নতুন পাতা দেখুন ডালপালা বেরিয়ে গেছে। আর তার সাথে সাথে সবচেয়ে ভালো লাগলো দেখুন গাছে কত মালবেরি এসছে। দেখুন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে মালবেরি ধরেছে। এই মালবেরিগুলো যখন পাকবে একদম লাল হয়ে যাবে। এই গাছটা আমি নতুন নিয়েছি, কমাস হলো, বেশ কয়েক মাস হয়ে গেছে, তবে এক বছর পুরো এখনও হয়নি। দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু মালবেরিতে ভর্তি, সব কটা ডালে কিন্তু মালবেরি এসছে। এই দেখুন, দেখেছেন সব কটা ডালে মালবেরি এসছে। তো গাছটা যখন আমি নিয়েছিলাম গাছটা খুবই ছোট ছিল, আর ছোট ছিল বলে আমি দেখুন একদম ছোট টবে বসিয়ে দিয়েছিলাম। তবে গাছটায় এখন দেখুন মালবেরি ধরতে শুরু করে দিয়েছে, আর একটু বেশ লম্বা হয়েছে। তো এই যে সামনের শীতকাল আসবে যখন, তখন কিন্তু এই গাছগুলোকে আমি সমস্ত টব চেঞ্জ করে দেবো। টব চেঞ্জ করে একটু বড় টবে দিয়ে দেবো, কারণ এই গাছগুলো বেশ বড় হয় আর প্রচুর পরিমাণে যদি জায়গাটা সুন্দরভাবে পায় আর সঠিক পরিমাণে সার পায় তাহলে কিন্তু এই গাছে প্রচুর মানে ফল ধরে। মালবেরি গাছ একদম কিন্তু প্রত্যেকটা ডালে ডালে ফল ভর্তি হয়ে যায় যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। আপনারা আপনাদের ছাদ বাগানে এরকম মালবেরি গাছ কিন্তু নিয়ে আসতে পারেন, ভীষণ ভালো লাগে যখন ফলগুলো পেকে লাল হয়ে থাকে। আর ওইখানে দুটো বাতাবি লেবু, বাতাবি লেবুগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, দেখুন কতটা বড় হয়েছে, তবে এখনও কালার আসেনি। এদিকে মাধবীলতা গাছটা তো কিন্তু খুব সুন্দর ফুলে ভরে উঠেছে, প্রত্যেকটা ডালে ডালে প্রচুর ফুল এসছে। দেখুন সন্ধ্যের দিকে সূর্য অস্ত যাওয়ার টাইমে কিন্তু বেশ সুন্দর আলোটা দেখা দিচ্ছে আকাশে। এই সময় কিন্তু বর্ষার শেষের দিকে বলতে গেলে এখন তো এই আগস্ট মাসে এরকম আকাশে কিন্তু মেঘের নানা রকম কালার দেখা যায়, আর তার সাথে সূর্য যখন আলোটা পড়ে কিন্তু ভীষণ দেখতে সুন্দর লাগে। এইখানে সমস্ত গাছেই কিন্তু বেশ সুন্দর তরতাজা রয়েছে, আর ফুলও কিন্তু সব গাছে। দেখুন ওই যে দূরে নাকচম্পা গাছটা দেখা দিচ্ছে, তো ওই নাকচম্পা গাছে কিন্তু থোকা ধরে একদম ডগা দিকে দেখুন ফুল ফুটে রয়েছে। প্রতিদিন এই গাছ থেকে ফুল তোলা হয়, আবার প্রত্যেক দিন কিন্তু ফুটতে থাকে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম আমার ছাদ বাগানের। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।